কোনো কারণই নেই আমি শুধু যখন ওরা এসছে আমি শুধু উনি আমি অলরেডি একটা পেশেন্ট দেখছিলাম তো আমি দেখেছি পেশেন্টটা আসছে ঢুকছে ঢুকেছে পরে পেশেন্টের মাথা থেকে ব্লিডিং হচ্ছে আমি জাস্ট বলেছি ওনাকে নিয়ে এসছেন মিস্টার শ্যামল দাস রঞ্জিত দাস নামক পেশেন্টকে নিয়ে এসছে আমি শ্যামল দাস মহাশয়কে শুধু বলেছি যে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই বসে থেকে লাভ নেই আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান ওনাকে জাস্ট এইটুকু কথাই বলেছি

সন্দীপ দাস আর যে পেশেন্ট হয়েছিলো উনিও গালি গালাজ করেছিলেন তো রঞ্জিত দাস আপনি আমাকে আমি চাইছি ওদের ওদের নন বেলিবল পানিশমেন্ট হোক কোনোভাবে ওদের জামিন না হোক এবং আমি আমার আমি আমার যে মানহানিটা হয়েছে সেটা তো আমি ফিরে পাবো না কিন্তু অ্যাটলিস্ট যাতে পরবর্তী সময়ে এই জিনিসগুলো বন্ধ হয় এবং আজকে আমার সাথে হয়েছে কালকে আমার একজন ফেলো এর সাথে হতে পারে তো এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত এবং এটা একটা দৃষ্টান্তমূলক পানিশমেন্ট হওয়া উচিত আমি মনে করি তো ধ্রুপদ দাস ছিলেন তখন অন ডিউটি ইমার্জেন্সি প্রকৃতিতে তো উনি গতকাল নাইট ডিউটি ছিল তো সাড়ে এগারোটার সময় তিনজন মানুষ তারা একটা প্যাশনকে নিয়ে এসেছিল ইমার্জেন্সিতে ওইখানে পেশেন্টের মাথায় কিছু ইঞ্জুরি ছিল ওইটা নিয়ে এসেছিলো ডাক্তারবাবুর কাছে ডাক্তারবাবু তখন রুগী দেখায় ব্যস্ত এই সময় উনি রুগী পাড়িকে বলেন ড্রেসিং রুমে যাইবার জন্য হ্যাঁ কিন্তু হঠাৎ করে শ্যামল দাস এবং মিস্টার রঞ্জিত দাস এবং মিস্টার সন্দীপ দাস ওনারা তিনজন মিলে ডাক্তারবাবুকে ফিজিক্যালি হ্যারাস করেন এবং চর মারেন এদের মধ্যে দুইজন চর মারেন সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু প্রচণ্ড আনেজি ফিল করেন এবং উনি যথাসম্ভব ওনাদেরকে বলেন আমাকে মেরেছেন কেন ওনারা বললেন কি হয়েছে কেন কি হয়েছে তোমার তুই তাই করে ডাক্তারবাবুকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন এবং ফিজিক্যালি হ্যারাস করেন হ্যাঁ তখন ডাক্তারবাবু প্রচণ্ড আফসেক স্বাভাবিকভাবে প্রচন্ড আপসেট হয়েছেন মেন্টালি মারপিট সংগঠিত করেছেন ওনাদেরকে উপযুক্ত শাস্তি দরকার কারণ এভাবে আর এভাবে ওয়েট করা যায় না ওনাদের ওনাদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা এবং যাতে ওনাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখে যাতে অন্যান্যরা যাতে এরকম ধরনের কোনোরকম অসামাজিক কার্যকলাপ যাতে করতে না পারে ডাক্তারদের উপর স্বাস্থ্যকর্মীদের উপর যাতে কোনোরকমই ফিজিক্যাল টর্চার করতে না পারে মেন্টাল টর্চার করতে না পারে